পীর জেদা ন সিদ্দিকিকে প্রচুর ভোটে জেতাবেন একেবারে ওয়াদাবদ্ধ করলেন সেই কি ওয়াদাবদ্ধ করলেন আপনাদের সময় করব চেষ্টা করবো আইএসএফ কর্মী একেবারে শুনুন প্রচুর ভোটে জিতবে এমনই ওয়াদাবদ্ধ করলেন এবং সৌকাত মোল্লাকে শূন্য ভোটে হারাবার নিদান দিলেন সেই আইএসএফ কর্মী তাহারা কি বার্তা দিয়েছেন আপনাদের শোনাবার চেষ্টা করব কি বলছেন শুনুন বিস্তারিত খবর মানে আইএসাইয়ের বিরুদ্ধে কারটা মানে বদিহাত মিছিল করছে তাই এটা তো ভাঙর এটা তো আর ক্যানিং না যে সব মানে বারবার লোক নিয়ে আসবে ক্যানিং থেকে এসে তোমাকে মিটিং করবে মানে লোক দেখাবে ওটাতে একটা লোক ওদের পাশে পুরো চেয়ার ফাঁকা আমাদের যখন নোয়াশার দিকে আসে মানে বিনা এতে আসে মানে লোক জায়গা দেওয়া যায় না আপনারা দেখেছেন তো সবাই এমনি জানে যেমন রাস্তা দিয়ে এমনি যায় মানে লোকে জায়গা দেওয়া যায় না আর ওরা মানে মিটিং করছে খাবার দিচ্ছে এ করছে মানে পয়সাতে লোক নিয়ে যাচ্ছে তবু তোমাকে লোক হয় না বিভিন্ন জায়গায় সব হাঁড়ি চলছে তাই ভাবলাম আমরা একটা জ্বালাই আমরা সেই দিনকে পানির পরিস্থিতি বৃষ্টি হচ্ছিল খুব মানে করতে পারিনি সেটা আসে করছি আমরা ঠিক আছে কিন্তু দেখতে জনগণ সব ভাঙর থেকে আসুক ভাঙরে ভাঙরে এসে দু হাজার তেইশ সালে কোথাও ভুলে গেছে যে কি ঘটেছিল তা এটুকু বলতে পারি ভাইজান যা চলে এক লাখ কত ভোটে তার তেগুন ভোটে দু হাজার ছাব্বিশে ভাইজানকে আমরা জেতাবো এটাই আমাদের ওয়াদা আর কেন থেকে যতই সকাল লোক নিয়ে ওই ওই মস্তানিগিরি গুন্ডাগিরি আর করতে পারবে না ও যা হবার হয়ে গেছে আগে এখন দ্বিতীয়বার নতুন করে পারবে না যুবক মানে কি যারা তোমাকে টিএনজি মেন মেন লিডার ছিল সব আমাদের জয়েন করছে হু করে গোপনে শুধু বলছে ওদের মানে পয়সা খেয়ে রেখে দেশে পয়সা দিচ্ছে এর জন্য ওরা আসতে না তো মিনিমাম ছাব্বিশই লোকে ভাইজান যারা মানে ভোট পেয়েছিল তার থেকে কোন ভোট পাবে ভাইজান অবশ্যই মানে পিছন থেকে টিএম খাচ্ছে না হলে মানে ঘর ভেঙে দেবে মারধর করে দেবে একাধিক কেজ দিচ্ছে মিথ্যা কেজ দিচ্ছে এই হিসেবে হিসেবে ভোট দেবে কিন্তু ওদের পিছনে ঘুরছে কেন মিথ্যা কেস দেবে রেপ পেজ দেবে এই জন্য ওদের পিছনে ঘুরছে তা ভাঙড়ার মানুষ সব বুঝে গেছে ও সকালের কেউ ভোট দেবে না যেই ধারক মানে নদী মানে রাজনীতি আদর্শ রাজনীতি জেনে গেছে নহ আদর্শ রাজনীতি জেনে গেছে মিথ্যা করে জোর করে তোমাকে গ্রেফতার করেছিল কদিন আগে ধরো তোমাকে তিন দিন আগে শুধু গ্রেফতার করে মিথ্যা এতে তা বিনা থাকায় আমাদের নজর ছড়া দিন আছে মানে মানে গরিব পার্টি সব নিজেরা নিজেরা চাঁদা তুলে একাধিক জায়গায় সারা মানে সারা এতে মাহর অঞ্চলে আমরা মানে রান্না চলছে দেখেছেন সব রান্না বান্না চলছে তা আমাদের গরিব মানে নেতা আমরা অসহায় নেতা শুধু জেলে গেছে সামান্য ছেড়া হয়েছে সারা জায়গায় হাঁড়ি চলছে এর থেকে আর কি দেখবে সবাই তার ওদের পয়সা দিয়ে লোক হয় না মিটিং যাচ্ছে তোমাকে একুশে জুলাই মিটিং যাচ্ছে একুশে জুলাই তাও তোমাকে পয়সা চাঁদা দিয়ে নিয়ে যাচ্ছে তাও গিয়ে তাস খেলছে ইকো পার্কে এরা তোমাকে বলে নতুন করে লজ্জা দেওয়া যাবে না ঠিক আছে ও নিজে মুখে মনছে মানে সবার সামনে দাঁড়িয়ে বলছে তোমরা না যে থাকো কুকুরেও ছাড়বে না মানে শুধু ওরা রয়েছে বলে ওই ছাড়া মানে মিথ্যে খাবার কেস মেস মানে ভয় দেখানোর জন্য রয়েছে বলে তাদের পাশে এখন রয়েছে কিছু লোক মানে মিথ্যে করে কেস দেবে জোর করে কেউই দেবে দেবে এই জন্য পাশে রয়েছে তা যারা যুবক ছেলে আমাদের এতে জয়েন করেছে সব দেখতে যুবক সব দেখতে যখন যুবক এই যুবক ছেলে মন করলে ওদের ধুঁয় উড়িয়ে দেবে ছাব্বিশে বড়দের লাগবে না আমাদের আমাদের বড়দের লাগবে না বড়দের শুধু মানে সাহায্য করলি আমরা ধুনের মধ্যে উড়িয়ে দিতে পারি শুধু আমরা কিছু বলিনি তো আমরা আদর্শ দেখে এখন না যে বোঝে মানুষের কবে বোঝে মানুষ এটা জোর করে এটা ধরো বিলের আন্দোলনে মানুষ এখন না যে বসে কবে বসবে একটা ওখা বিলের আন্দোলনে এখন সেই মুসলমান মুসলমান এখন মিল হয় না টিএমসির ভোটের মধ্যে দোবা যাবে না আমরা বুঝতে পেরেছি এখন হয়তো বাঁচতে আমরা যে মুসলমান যদি বাঁচতে চাই তাহলে ভাইজানকে নিয়ে আসতে হবে এছাড়া আমাদের মুসলমান কোনো বাঁধার কোনো রাস্তা নেই